একদিকে চলছে বিশ্বকর্মা পূজার প্রস্তুতি, অন্যদিকে পারিশ্রমিক পাওয়ার আগেই কাজ হারালেন ফিডকোর কর্মীরা। শুক্রবার বেসরকারি বিদ্যুৎ সরবরাহকারী সংস্থা ফিডকোর সঙ্গে চুক্তি বাতিল করে ত্রিপুরা বিদ্যুৎ নিগম। তাদের দাবি, তারা প্রায় তিপ্পান্ন দিনের পারিশ্রমিক এখনও পাননি এবং সামনে শারদীয়া দুর্গোৎসব, এমতো অবস্থায় তাদের কাজ হারিয়ে বিপাকে। শুক্রবারের পর শনিবারও ফিডকো অফিসগুলিতে বিরাজ করছে থমথমে পরিবেশ। যদিও চুক্তি বাতিলের পর বিদ্যুৎ মন্ত্রী বিদ্যুৎ নিগম কর্মীদের আশার আলো দেখিয়েছেন, তবে শারদীয় দুর্গোৎসবের প্রাককালে কাজ হারিয়ে বিপাকে কর্মীরা। মোহনপুর মহকুমার বামুটিয়া, মোহনপুর, হেজামারা এবং লেফুঙ্গা এই চারটি বিদ্যুৎ সাব ডিভিশনে একশোর উপর বিদ্যুৎ কর্মী রয়েছেন। তাদের দাবি, তাদের বকেয়া পারিশ্রমিক প্রদান করা হয় এবং সরকার ও বিদ্যুৎ নিগম যেন তাদের কাজে বহাল রাখেন।
বেসরকারি সংস্থা যেটা ফেডকো ছিল সেটা দু হাজার বিশে আমরা দিয়েছিলাম ওদের সঙ্গে একটা এগ্রিমেন্টের ভিত্তিতে, এবং সেই এগ্রিমেন্টে অনেকগুলি টার্মস অ্যান্ড কন্ডিশন ছিল। তার মধ্যে যে মেইন টার্মস অ্যান্ড কন্ডিশন ছিল সেটা হলো ভালোভাবে বিদ্যুৎ পরিষেবা প্রদান করা আমাদের যারা গ্রাহক রয়েছেন তাদেরকে। সেই প্রথম যে এবং প্রধান যে শর্ত, সেই শর্তটাই ফেডকো নামক সংস্থা করতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। আমরা অনেক দিন যাবৎ দেখছি যে কনজিউমারদের যে হয়রানি সেটা অনেকটা বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। সেটা হতে হতে এমন জায়গায় এসে পৌঁছেছে যে এখন ওদেরকে আর রাখা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তাই আজকে আমরা ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেড আবার এটাকে আমরা টেক ওভার করলাম, প্রয়োজনীয় প্রশাসনিক পদ্ধতি সমস্ত কিছু মেনেই। নিশ্চয়ই আমাদের যারা ফেডকোর আওতাধীন ছিল ওরা তো আমাদের রাজ্যেরই সন্তান, তো তাদের ব্যাপারটাও নিশ্চয়ই সরকার এবং আমাদের বিদ্যুৎ নিগম সহানুভূতির সহিতই ভাববে, যাতে ওরা কমপ্লিটলি বেরোজগার না হয়ে যায়। বিদ্যুৎ ভোক্তাদের জন্য আমাদের একটাই বার্তা থাকবে যে এতদিন ওনারা যে বিদ্যুৎ পরিষেবা নিয়ে যে একটা যন্ত্রণা ভোগ করেছিলেন ফেডকোর কারণে, সেই যে যন্ত্রণা, সেই যন্ত্রণা নিরসনের জন্যই আমাদের আজকের বিদ্যুৎ নিগমের এই উদ্যোগ। এবং আগামী দিনে আমরা সদা সচেষ্ট থাকব যাতে করে এই মোহনপুর এলাকা না শুধু সারা রাজ্যে যে সমস্ত জায়গাতে ফেডকোর আওতাধীন সাবডিভিশনগুলো আমরা আজকে অধিগ্রহণ করলাম, বিদ্যুৎ নিগম অধিগ্রহণ করলো, সেই জায়গার সমস্ত জায়গাগুলোতেই আমরা উন্নত থেকে উন্নততর পরিষেবা দেওয়ার ক্ষেত্রে বদ্ধপরিকর থাকব।